কয়টা গেল ভাই আজকে? 6টা। মাশাআল্লাহ, অলরেডি 6টা গরু কিন্তু আমাদের ইকবাল ভাইয়ের দোকানে কিন্তু মোটামুটি শেষ।
আমরা উটও কমে বেচবো ইনশাল্লাহ। ওই যে ওনারা বেচছে 5050 500 টাকা, ৫,৫০০ টাকা তো ভাই মানুষ কামাই করতে কষ্ট লাগে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ৫,৫০০ টাকা। তা তো অবশ্যই,
তাহলে আমরা এরকম খাওয়াবো যে সাধারণ পাবলিক যারা, তারাও আধা কেজি হলেও যেতে উটের মাংস শখিয়া, হ্যাঁ ক্ষমতার ভিতরে শখ করে যাতে আধা কেজি খাইতে পারে, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
মানে ক্রয় ক্ষমতার ভিতরে যাবে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কেমন মনে হয় পারভেজ ভাইয়ের মাংসের কোয়ালিটি?
হ্যাঁ, খুব ভালো মনে হচ্ছে।
এই যে কমে যে দিচ্ছে, দোয়া করেন তো পারভেজ ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন কমে দিতে পারে, আমরা যেন নিতে পারি।
যাক মাশাআল্লাহ, যেভাবে চান সেভাবে দিতে পারে তো।
আলহামদুলিল্লাহ।
হয়তো এই মাসের শেষের দিকে একটা উট আমরা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একটা ঘোষণা কিন্তু হয়ে গেল উটের মাংসের।
হ্যাঁ, এটা তো আপনি করতে সপ্তাহে বলছিলাম, কিন্তু উটটাতে আমরা পাইতে আসি না এখন, একটু যেটা পাইছি একটু মানে ভাঙাচুরা।
হ্যাঁ বলে দিচ্ছেন, যেহেতু আপনারা কমে বিক্রি করেন একটু কমেও তো খাওয়ানোর চিন্তা ভাবনা।
হ্যাঁ, আমরা উটও কমে বেচবো ইনশাল্লাহ। ওই যে ওনারা বেচছে ৫,০৫০ ৫০০ টাকা, ৫,৫০০ টাকা তো ভাই মানুষ কামাই করতে কষ্ট লাগে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ৫,৫০০ টাকা। তা তো অবশ্যই,
তাহলে আমরা এরকম খাওয়াবো যে সাধারণ পাবলিক যারা, তারাও আধা কেজি হলেও যেতে উটের মাংস শখিয়া, হ্যাঁ ক্ষমতার ভিতরে শখ করে যাতে আধা কেজি খাইতে পারে, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
মানে ক্রয় ক্ষমতার ভিতরে যাবে। সুন্দর কিন্তু একটা ঘোষণা দিয়ে দিল আজকে আমাদের ভাই কাকা। যাই হোক, আপনারা বলতেছিলেন অসুস্থ, অবশ্যই শরীরের দিকে যত্ন রাখবেন, যেহেতু ভালো কাজ করতেছেন, জনগণের জন্য কম দামে মাংস খাওয়াচ্ছেন, আমরা চাবো যে আপনারা সুস্থ থাকেন।
হ্যাঁ একটু সেটাই আল্লাহর রহমতে যে ইনশাল্লাহ। এই যে কালকেও দেখেন এত কিন্তু হরতাল মরতাল এত কিছু, কিন্তু নিজের জানের রিস্ক নিয়ে পুরো টাকা পয়সা নিয়ে গেলাম কালামপুর হাটে।
যাই হোক বন্ধুরা, হ্যাঁ বা অনেক দূর, হ্যাঁ
কালামপুর হাট অনেক দূর কিন্তু, ওইখান থেকে আর গরু নিয়ে আসলাম রাত্রে।
কয়টা নিয়ে আসছেন?
ওখান থেকে গরু আনছে 11টা, মনে করেন আনার পরে রাত্রে ঘুম নাই, আবার এই যে 5টার থেকে দোকানে শুরু।
বা আচ্ছা, প্রসেসিং তো শুরুই, মানে ওইভাবেই।
বাস এটাই, আল্লাহর রহমতে দোয়া করেন সবাই।
আজকে যে গরুগুলা কাটলেন এখানে কি সার দামর মিলানো আছে নাকি শুধু দামর?
না না, সার নাই, সার নাই ভাই, মিথ্যা কথা বলবো না।
সত্য কথা, না না সুন্দর, এজন্য আপনাদের খুব ভালো লাগে আমার।
হ্যাঁ মিথ্যা কথা বলবো না। হ্যাঁ আমরা এখানে দামুর আছে, গায়ে আছে, ঠিক আছে, মিলানো আছে, সার নাই।
সুন্দর কথা, মানে ওই যে পর্তা করতে পারেন নাই যেখানে।
আমরা ওই যে বলবো না, এটা হ্যাঁ এই জানে না, ওই যে আমরা দেখামু মুরগি খাওয়ামু ডাইল চলবো না, যেটা দেখামু সামনে সেটাই খাওয়ামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু জনসাধারণের সাথে একটু কথা বলি। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কেমন মনে হয় পারভেজ ভাইয়ের মাংসের কোয়ালিটি?
হ্যাঁ, খুব ভালো মনে হচ্ছে।
এই যে কমে যে দিচ্ছে, দোয়া করেন তো পারভেজ ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন কমে দিতে পারে, আমরা যেন নিতে পারি।
যাক মাশাআল্লাহ, যেভাবে চান সেভাবে দিতে পারে তো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপু কেমন আছেন আপনি?
ভালো আছি, ভালো আছে, ভালো মনে হয়,
কেমন মনে হয়? জি মানে দাম হিসাবে এবং ওনার মান হিসাবে মাংসের কেমন মনে হয় আপনাদের?
ভালো মনে হয়।
যাক, সুন্দর কিন্তু।
বেচা বিক্রি কিন্তু শুক্রবারে বেশ মোটামুটি ভালোই চলতেছে। আমরা কিন্তু এই পাশটাতে বেশ কিছু কিন্তু দোকান আছে, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। একটু সামনের দিকে আসি বন্ধুরা, একটু জানানোর চেষ্টা করি। একদম কম বাজেটে যারা মিরপুরের ভিতরে আজকে বেচা বিক্রি করতেছে, সম্পূর্ণ চিত্রগুলো কিন্তু আজকে একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরা এইদিকে আছে কিন্তু আমাদের সেই ভাইরাল ইকবাল ভাইয়ের দোকান, সেই ইকবাল ভাইয়ের এখানে কিন্তু আমরা চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই। দেখেন বন্ধুরা, ইকবাল ভাই কিন্তু মোটামুটি আজকে নিজেই বসে গেছে। ভাই মানে শুক্রবারে আর মানে একদম মাথা খারাপের অবস্থা নাকি?
না ভাই, সবাই দিচ্ছে, কোনো
আচ্ছা,
জানি ডাক্তার হাট
একটু জানানোর চেষ্টা করি। কয়টা গেল ভাই আজকে? 6টা। বাহ, মাশাআল্লাহ, অলরেডি 6টা গরু কিন্তু আমাদের ইকবাল ভাইয়ের দোকানে কিন্তু মোটামুটি শেষ। দেখেন একবারে কিন্তু একদম বেচাকিনির ধুম হচ্ছে, কিন্তু পিছনেও কিন্তু চলতেছে মাংস কাটাকাটির চিত্র।
আরো দুটো হবে, আরো দুটো হবে।
আমরা কিন্তু এই পাশটাতে একটু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাইয়া?
ভালো।
আজকে একদম তিনজন মিলা,
হ্যাঁ,
প্রেশার বেশি এই জন্য নাকি?
এটা কিছু না, আমরা এর চেয়ে বেশি বেশি করছি, এটা কি আছে?
এর চেয়ে বেশি? আচ্ছা, এর চেয়ে বেশি প্রেশারও নেওয়া যায়।
হ্যাঁ।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে ওই ভাইকে একটু সাথে কথা বলি। ভাই কিন্তু আজকে একদম নিচে নেমে গেছে। কি অবস্থা ভাই, কেমন চলতেছে আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
নিজে নিচে নেমে গেলেন আজকে?
কি করবো ভাই, কাস্টমার বিদায় করতে হবে তো, দেরি হতেছে এই জন্য।
আচ্ছা, এই জন্য মানে আজকে সবাই হাত লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার 140 কেজি যাবে তো এই জন্য।
আচ্ছা, কয়টা কয়টা গরু হয়েছে আজকে?
ছটা ভাই, ছটা।
হ্যাঁ, 6টা।
এই মাল এখন আর দুটো আছে।
আচ্ছা যাক বন্ধুরা, চলতেছে কিন্তু ইকবাল ভাইয়ের এখানেও কিন্তু বেশ। দেখেন মাংসের কোয়ালিটি গুলো যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন একদম কিন্তু সার হয়েছে ভাই আজকে,
হ্যাঁ না, সারানো সব বকনা হয়েছে।
সব দফা কিন্তু হয়েছে। মাংসের কোয়ালিটিটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করলাম। একটু এই যে আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, মাংস সংগ্রহ করতে আসছেন নাকি?
জি জি জি।
কেমন মনে হচ্ছে ইকবাল ভাইয়ের দাম এবং মান হিসাবে?
না, মোটামুটি ভালো। না, দামও ভালো, ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা, যেভাবে চান আপনারা দিতে পারতেছে তো?
না, একটু তো বেশ কম হইবই, 19-20 তো হবে।
একটু 19-20 হয়, আচ্ছা, এটা তো মানে হবেই টুকটাক।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি একটু বলেন যে একটু ইয়া করে দিয়ে, সেটা দেয় তো ওনারা।
হ্যাঁ, এটা সব দিকই তো দেখতে হইব,
সেটাই সেটাই সেটাই, কারণ দামটাও তো একটু দেখতে হবে।
দেখতে হইব এটাই।
যাক, সুন্দর কথা কিন্তু। জি ধন্যবাদ আঙ্কেল। আমরা একটু ইকবাল ভাইয়ের কাছে আসি।
মাশাআল্লাহ। ইকবাল ভাই, সার ছিল আজকে?
ভাইয়া বলে। জি ভাইয়া।
ষাঁড় গরু ছিল আজকে?
না, সব দাম।
সব দামুন না? ইকবাল ভাই কিন্তু
আমি তো আশায় ছিলাম আপনার কালকে গাবতলী গেলে আমি গরুটা দেখাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি কালকে কিনছি 11টা গরু, 11টা।
কয়টা? 11টা?
আমি ভাবছিলাম কি আমার ভাই আসবে, আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একবার ভাবছিলাম যে একটু ফোন দেই, পরে আবার কি ভাইবার দিলামই না।
হ্যাঁ,
আহারে,
না কালকে ভালো ছিল, গেলে গেলে হইতো।
হইতো না?
হ্যাঁ, গেলে সব ক্রেতাদের এক একটা করে পার্ট টু পার্ট দেখা দিতাম কি ভাই আপনাদের আশা পূরণ করে দেবো, আমার ভাই আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আবার আজকে রাত্রি তো আমরা জয়পুর হাটে যাবো, কালকে যদি চান তাহলে আমি গরুটা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাক আজকে কিন্তু খুব মানে অবস্থা আচ্ছা একটু জানার চেষ্টা করি এই পাশটাতে, এই যে অনেক ভাইরা কিন্তু চলে আসছে, একটু জানার চেষ্টা করি কেমন মনে হয় ভাই ইকবাল ভাইয়ের মাংসের কোয়ালিটি?
গরুর মাংসটা খুবই ভালো, ঠিক আছে, সেই কারণে এই দোকানে অলরেডি সবসময় ভিড় থাকে, সেই কারণে।
এরকম ভিড় থাকে? আপনারা কি নেওয়া হয়েছে এর আগে?
হ্যাঁ, আমরা নিচ্ছি এর আগে, খুবই সুন্দর।
সুন্দর না? যাক মাশাআল্লাহ। এই যে এইদিকে কিন্তু অনেক নারী ক্রেতারাও কিন্তু আছে যারা মাংস সংগ্রহ করতেছে আমাদের ইকবাল ভাইয়ের কাছ থেকে। একটু যদি একটু কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা, অনেক নারী ক্রেতারাও কিন্তু সংগ্রহ করতেছে ইকবাল ভাইয়ের দোকান থেকে মাংস। এই যে পাশেই কিন্তু আছে আমাদের জামাল গোস্ত বিতান, আমরা কিন্তু সেই চিত্রটা একটু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আসেন দেখি ভাই।
940 দেন, 10 টাকা আরো মাইনাস। আজকে মাইনাসের উপরে মাইনাস,
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন
সালাম ভাইজান।
খালি অফার, খালি
আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান।
অফার, বুঝছেন, খালি অফার, নিতে থাকেন।
আবিদ ভাই
হ্যাঁ হ্যাঁ, কাটতে থাকেন, অসুবিধা নাই। আজকে তো মহিষ টহিষ হইলো না ভাই, না?
না ভাই মহিষ হয়নি।
আজকে মোষ করতে পারি না, খুব টেনশনে চলে, শরীর পুরো ক্লান্ত।
আচ্ছা,
কালকে হাট ঘাট করার পরে, হ্যাঁ হাট ঘাট করার পরে শরীর একদম ক্লান্ত, এই কারণে আজকে মোষ করতে পারি নাই।
আপনাদেরও? আচ্ছা, কয়টা গরু গেছে?
এই 940, এটা নিয়ে 7টা শেষ হয়েছে, 8 নাম্বার চলতে আছে।
কয়টা গরু গেছে ভাই এই পর্যন্ত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সামনে আরো কি আছে প্রসেসিং এ যে আরো হবে?
হ্যাঁ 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 অবশ্যই, আরো কিলখানা 3টা, একটা 4টা আছে।
চারটা।
হ্যাঁ, আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
সেটাই।
ঠিক আছে, এই যে টাকা
টাকা দিলাম না, 1000 টাকা দিলাম না।
আমাদের জামাল ভাই কি শরীর কি একটু ভালো হয়েছে জামাল ভাই?
জামাল ভাইয়ের শরীর একটু আল্লাহর রহমতে ভালো হয়েছে, উনি এখন আবার ওই যে পরীক্ষা আনতে গেছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা কিন্তু।
দেন 1 কেজি ভাবিরও দেন, আধা কেজি দেন।
এই যে একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ ভাই কথা বলেন, বলেন বলেন।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন মনে হয় আমাদের জামাল ভাইয়ের গোশতের দাম এবং মান হিসাবে?
না, আমি ফার্স্ট টাইম আসছি, আমরা ঢাকায় নতুন।